নিয়েই প্রতিদিনের আমার কাজকর্ম। দেখুন ওরা ঘুম থেকে উঠে গেল, সকাল বাজে সাড়ে আটটা। ওদের এখন ঘুম থেকে ওঠার পালা। Good morning. Ready? ঘুম থেকে উঠে গেছো তোমরা? ওঠো ওঠো ওঠো, হ্যাঁ ব্রাশ করো, ওঠো। ওদের আমি উঠিয়ে দিলাম, ওরা উঠে গেল। হ্যাঁ তুমি এখন ব্রাশ করবা। দেখুন উঠিয়ে গেল। এবার ওদের আমি, প্রিয় দর্শক, আমি প্রতিদিন ওদের ঘুম থেকে তুলে এইভাবে বেবি পেস্ট দিয়ে ব্রাশ করিয়ে নেই, কারণ বেবি পেস্ট ছাড়া বড়দের পেস্ট দিলে বাচ্চাদের দাঁতের খুবই ক্ষতি হয়। আপনারা কখনো ভুল করে বড় পেস্ট দেবেন না। বাচ্চাদের দুই বছর থেকে আপনার সাত বছর পর্যন্ত বেবি পেস্টটা ব্যবহার করবেন, এটা দাঁতের জন্য খুবই ভালো। দেখুন আমি ওদের দুজনকে ব্রাশ ধরিয়ে দিছি, দুজন ব্রাশ করছে। এই একটু একটু বাইরে এসো এবং প্রকৃতির দৃশ্য দেখো, আসো। ব্রাশ করার জন্য ওদের আমি বাইরে নিয়ে এসেছি এবং একটু প্রকৃতির দৃশ্য দেখাচ্ছি। এই দেখুন, সকালের রোদে যেহেতু প্রচুর ভিটামিন আছে, তাই আমি ওদেরকে একটু রোদে দাঁড় করিয়ে রেখেছি। এখানে রোদও আছে, আমি এখানে ওদেরকে রোদে দাঁড় করিয়ে ব্রাশ করাচ্ছি এবং প্রকৃতির সাথে পরিচিতি হতে দিচ্ছি। এবার আমি ওদের দুজনকে মুখ ধুইয়ে দিচ্ছি। দেখুন বড়টার বয়স পাঁচ বছর, কিন্তু আমি ওকে এদিক তাকাও, এই যে মুখ মুখ ধুয়ে দেই, মুখ ধুয়ে। যেহেতু ছোট ছোট, তাই দুজনকে আমাদের আমাকে যত্ন নিতে হয়। দেখুন আমি ওদের মুখ এভাবে ধুয়ে দিচ্ছি। হ্যাঁ এই যে এই যে এই যে দেখি দেখি আপু দেখি, এই যে দেখি, এই যে মুখ ধুয়ে দিলাম। দেখুন, হুম হুম চলো মুখটা মুছে নাও। হ্যাঁ মুখ মুছে নাও, মুখে ক্রিম দাও। এ হ্যাঁ দেখুন আমি ওকে মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি। এবার আমি ওর মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি। এইভাবে ছোট বাচ্চাকে ক্রিম লাগানোর পর এইভাবে নাকটা তুলে দিতে হয়। দেখুন এইভাবে এইভাবে টেনে নিয়ে আসবেন। প্রতিদিন সাত বছর পর্যন্ত আপনারা চেষ্টা করবেন। দেখুন এতে চোখগুলো সুন্দর থাকে। দেখি আপু, দেখি বানা, দেখি দেখি দেখি, হ্যাঁ এবার ওদের খাবার পালা। এই তো দেখুন, সেই খাবার খাবার দিয়ে দিচ্ছি। দেখুন দর্শক, আমি ওদেরকে হাত দিয়ে খেতে দিচ্ছি। ওরা দুজনেই যেহেতু একটু বড় হয়েছে, তাই আমি ওদের দুজনকেই হাত দিয়ে সকালের নাস্তা খেতে দিচ্ছি। যেটুকু ওরা খেতে পারবে না সেটুকু আমি ওদের হাত দিয়ে খাইয়ে দেব। দেখুন ওরা খাচ্ছে কেমন করে। ছোটটা একটু দুষ্ট প্রকৃতির, ও পিঠাটা আমাকে কেটে দিতেও দেবে না, ভাঙতেও দেবে না। ওরা নিজের ইচ্ছা মতো খাচ্ছে। এবার আমি ওদের দুজনকে খেলতে দিয়েছি। দেখুন ওরা একটু খেলাধুলা করছে। খেলার ছলে সকালবেলা একটু পড়তেও দেব, খেলার ছলে ছলে। তোমরা এখন একটু পড়তে বসো, খেলা শেষ হয়েছে।
ঠিক আছে মাম্মি।
আচ্ছা, এবার তোমাদের একটু পড়াশোনার পালা। সুপ্ত তুমি পড়ো, চিরা তুমিও বের করো ছবি দেখো। দর্শক, যেহেতু আমার বড় ছেলেটা পাঁচ বছর হয়েছে, ওকে আমি ইংলিশ মিডিয়াম একটা স্কুলে ভর্তি করেছি, সেজন্য ওকে বই দিলাম একটু পড়ার জন্য। ও নিয়মিত পড়াশোনা করে। সিদ্ধার্থকেও পাশাপাশি একটা বই দিয়ে রেখে দিয়েছি। সকালে বিকালে বাচ্চাদের বই পড়ানোর একটা অভ্যাস গড়ে তুলবেন আপনারা, তাহলে ওরা বুঝবে প্রতিদিন সকালে বিকালে পড়তে বসতে হয় আর কি। তো সুপ্ত, তোমার পড়া বের করো।
মাম্মি এগুলো আমার হয়ে গেছে।
হ্যাঁ, তুমি পড়ো দেখি, কি পড়ো দেখি তো বলো তো।
গেছে। বাজাবো। মাম্মি হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে আরো বলো, বলো। ওরিয়ন মিষ্টি।
মাম্মি হয়ে গেছে। মিষ্টি।
সিদ্ধার্থ বলো তো এটা কি? ম্যাঙ্গো। হ্যাঁ, আইসক্রিম।
কিং।
কই আইসক্রিম?
এলজি।
ও, এবার ওদের পড়াশোনার পালা শেষ। এবার আমি ওদের একটু খেতে দেবো। ঠিক দশটা বেজে গেছে। এখন ওদের আমি সকালের খাবার খাওয়াবো। দর্শক, এই দেখুন ওদের খাবার টেবিলে বসিয়ে দিছি খাবারের জন্য। ওরা হাত দিয়ে যেটুকু খাবে, না খাইলে আমি ওকে খাওয়াইয়ে দেব পরে। তো দেখুন, হ্যাঁ শুরু করো। ওদের দুই ভাইয়ের খুব মিল, তাই ওরা দুই ভাই এক থালাতেই খায় সারাক্ষণই। ওদের খাইয়ে দেবো আমি।
কেমন করে খায়?
হ্যাঁ সিদ্ধার্থ, খাও তো, খাও তো। হ্যাঁ দেখুন, ওদের সকালের মেনুতে আমি দিয়েছি শাক, মাছের ডিম আর একটু সবজি। বাচ্চাদের জন্য এটাই যথেষ্ট। আপনারা প্রতিদিন পারলে এরকম করে খাবারের চেষ্টা করবেন, ভালো লাগবে। এই দেখুন ওরা নিজে হাতে খাবার খাচ্ছে। এই যে বাদ বাকিটা আমি খাইয়ে দেব। প্রিয় দর্শক, আমরা যেহেতু বাসা বাড়িতে থাকি, তেমন জায়গা নাই, তাই আমি ঘরের ভিতরেই ওদের একটু খেলতে দিচ্ছি। দেখুন দেখুন ওরা দুই ভাই যে খেলাধুলা করছে। এরপর ওদের আমি নিয়ে যাব গোসলে, তাই তাই একটু পাশে মাটি। দেখুন দর্শক, ওরা খালি পায়ে আসতে চাচ্ছে না মাটিতে, ময়লা ভরবে না, আসো। বাচ্চাদের খালি পায়ে বের করা দরকার, তাই আমি স্যান্ডেল ছাড়াই ওদের নিয়ে এসেছি একটু খেলানোর জন্য। ময়লা লাগবে না, আসো, ময়লা লাগবে না, আসো আসো। দেখুন ছোটটা আসতেই চাচ্ছে না, ময়লা লাগবে সেই জন্য আসতেই চাচ্ছে না। গ্রাম গ্রামে হইলে তো সমস্যা হইতো না, কিন্তু যেহেতু আমরা শহরে থাকি সেই ক্ষেত্রে ও আসতেই চাচ্ছে। একাই খেলো। দেখুন ওরা মাটিটা ধরতেও ভয় পাচ্ছে। ছোটটাকে তো আনতেই পারলাম না, সে চলে গেল, ময়লা ধরবে না সেই বলে সে চলে গেল। বড়টাকে কোনো মতে একটু দিলাম, দিচ্ছে না। হ্যাঁ হয়েছে, চলো এবার। দেখুন ফল কেটে আমি ওর হাতে দিয়ে দিয়েছি। বারোটা বাজে, ওদের একটু ফল খাইতে দেব। তো ফল ওরা নিজেরাই নিয়ে আসলো, একটু লবণ দিয়ে পেয়ারা। বারোটার সময় আমি ওদের খেতে দিলাম। প্রতিদিন একটা না একটা ফল খাওয়া বাচ্চাদের জন্য খুবই জরুরি, তাই আমি ওদের আজকে পেয়ারা খেতে দিয়েছি। এক একদিন এক এক জিনিস খেতে দেই, ঠিক বারোটা বাজতেই। এরপর ওদের গোসলের পালা হবে, ওদের নিয়ে যাব গোসলে। খাওয়া শেষ করে ওদের নিয়ে যাব গোসলে। দেখুন দুজনই খাচ্ছে খুব তৃপ্তি সহকারে। ফল ফল আমার বাচ্চাদের খুবই পছন্দ, ওরা দুজনই খাচ্ছে। দেখুন দেখুন দর্শক, ওদেরকে গোসল করিয়ে দিয়ে গোসল করাতে দিয়েছি। যেহেতু গরমের দিন, তাই ওদেরকে আমি একাই গোসল করতে দিয়েছি। বাথরুমে গোসল করে নাও। আমার বাসাতে অনেক আয়রন, তাই এখানে আমি একটা ফিল্টার করে রেখেছি। ও ফিল্টারের পানিতে একটু খেলাধুলা করছে ছোটটা, তারপর গোসল। দেখুন ওরা কতটা মজা করে গোসল করছে। দেখুন দুই ভাই দুই ভাই মজা করে গোসল করছে। দেখুন দর্শক, ওদের গোসল শেষ। এবার আমি ওদের মুখে একটু ক্রিম এবং সারা শরীরে একটি একটু লোশন মাখিয়ে দেব। যে আপনারা বেবি বেবি লোশন, বেবি ক্রিমগুলো আছে বিভিন্ন প্রোডাক্টের, ওগুলো আমি বেশিরভাগ সময় জনসন ব্যবহার করে থাকি। আপনারা এটা ব্যবহার করতে পারেন ওদের ত্বকের জন্য। আর ত্বকে কিছু না কিছু ব্যবহার করা জরুরি দরকার, তাই সারাক্ষণ কিছু না কিছু অবশ্যই আপনারা ওদের ত্বকে ব্যবহার করবেন। দেখেন আমার ছেলেদের ত্বকগুলো কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। এই দেখুন আমি ক্রিম ওদের ঘষে ঘষে মাখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে। দেখি আব্বা দেখি, এইভাবে মাখিয়ে দেবেন। দুজনই যেহেতু বড়, তাই ওদের এখন খাইতে দেব আমি ভাত। আজকের মেনুতে আমার রয়েছে মাছ। দুপুরে মাছ ভাত খাওয়াবো। দেখুন দুপুর হয়ে গেছে, ঠিক একটা বেজে গেছে।
আমি ওদের মাছ ভাত খাইয়ে দেব। প্রিয় দর্শক, একটা বেজে গেছে। দেখুন ওদের আমি আবারও খাবার টেবিলে নিয়ে এসেছি। দুজনকেই খাইতে দিছি মাছ ভাত দু টুকরো। ওরা দুই ভাই কিন্তু যথেষ্ট মিল, ওরা খুব মারামারি কম করে। তাই দেখেন ওরা হাত দিয়ে খাচ্ছে, হাত দিয়ে খাবে যেটুকু খাবে, না পারলে আমি ওদের খাইয়ে দেব। সাথে একটু শাক রেখেছি, শাক প্রচুর ভিটামিন, তাই আমি যত যতটুকু পারি সব খাবারের ভাত ভাতের সাথে শাক রাখার চেষ্টা করি আর কি। দেখুন ওরা খাচ্ছে দুজনই, ছোটোটাও বড়টার দেখা দেখি হাত দিয়ে খায়। দেখুন ফ্রেশ হয়ে ওরা খাবার খাচ্ছে। খাবার শেষ, ঠিক সাড়ে তিনটা বাজে। এবার আমি ওদের দুপুরে ঘুম পাড়িয়ে দিলাম। দেখুন ওরা দুজন ঘুম পাড়ছে। প্রিয় দর্শক, এবার ওরা ঘুম থেকে উঠে গেছে। দেখুন ওদেরকে ঘুম থেকে তুলে দিলাম। এবার ওদের ফ্রেশ করব, কিছু খাবার দেব, এরপর বিকেলে বাহিরে নিয়ে বের হব। এবার ওদের আমি ফ্রেশ করিয়ে দিচ্ছি একটা ন্যাকড়া ভিজিয়ে। এই দেখুন, আসো, এই যে ফ্রেশ হও, আসো, চলো বাইরে যাবো, আসো। ছোটটা ঘুম থেকে উঠছে, একটু কান্নাকাটি করছে দেখুন। তারপরে আমি ওকে ফ্রেশ করে দিচ্ছি। প্রিয় দর্শক, ওদের আমি আবারও খাবার টেবিলে নিয়ে এসেছি। দেখুন ছোটটা সুজি খাচ্ছে, দুজনকে দু ধরনের খাবার দিয়েছি। বিকাল হয়ে গেছে, সুজি আর বিস্কিট, যে যা পছন্দ মতো খাবার খাচ্ছে। দেখুন এই যে, তুমি কি খাবে?
বিস্কুট খাও।
তুমি বিস্কিট খাবে?
হুম।
সিদ্ধার্থ তুমি কি খাবে? তুমি সুজি খাবা? হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ দেখুন ও আর ইচ্ছা মতো খাচ্ছে। ছোটটা সুজি খাচ্ছে। সুজিটা কিন্তু আমি কাঁচাই রান্না করে দিয়েছি, কারণ সুজিটা ভাজলে গ্যাস হবে, সেই জন্য সুজিটা কাঁচা রান্না করা হয়েছে। সাথে দুধ মিশিয়ে দিয়েছি, গাভীর দুধ। আপনারা চাইলে সুজিটা কাঁচা রান্না করে দিতে পারেন। বিকালবেলা এক একজনের মেনুতে এক একটা থাকে, আপনারা এক একজন এক একটা দিতে পারেন। আমি প্রতিদিন এক খাবার দিই না, হয়তো আজকে সুজি দিয়েছি, অন্যদিন আরেক খাবার দেবো, লুডুস দেবো, তারপরে আপনার আরও হেলদি ফুড যেগুলো আছে সেগুলো খাইতে দেবো। এরপর থাকবে ওদের রাতের খাবার। প্রিয় দর্শক, আমি ওদের বিকালে খেলানোর জন্য বাইরে বের করেছি।
আমার বাসার পাশেই খোলা জায়গা আছে, দেখুন আমি এখানে নিয়ে এসেছি। আসো, দেখুন এখানে একটা ফাঁকা মাঠ আছে, আমি সেই মাঠে ওদের খেলানোর জন্য নিয়ে আসলাম। দেখুন ওরা মজা করে ঘাসের মধ্যে খেলা করছে। আসলে বিকালে বাচ্চাদের খেলানো খুবই জরুরি, তাই আমি ওদের বের করেছি খেলানোর জন্য। দর্শক, বিকালে ঘোরানোর পর ওদের আমি আবারও বই নিয়ে বস বসতে দিয়েছি। দেখুন সুপ্ত পড়ো,
ফর এস, এস মানে গাধা। ফর অ্যাপল, অ্যাপল মানে অ্যাপল।
সিদাত কি পড়ো তুমি দেখি,
কি কি কাকি?
কি এটা কি? টিয়া কাকি।
হ্যাঁ, এটা বই।
এটা কি? এটা কি?
বই।
বল।
এটা বই।
কি? ফুল।
হ্যাঁ।
এবার চলো তোমার তোমাদের খাইতে দেবো, চলো খাবার খেতে যাবে, চলো। প্রিয় দর্শক, এবার আমি ওদের খাবারের জন্য নিয়ে এসেছি আবারও খাবার টেবিলে। দেখুন এবার আমি ওদের খাবার মেনুতে দিছি চিকেন এবং আলু, সাথে ছিল আপনার শসা আর টমেটো। আমার ছোট ছেলে শসা এবং টমেটো খেতে খুব ভালোবাসে। ছোট বাচ্চাদের এগুলোও খাওয়ানো দরকার, শসা এবং টমেটো। দেখুন ও খাচ্ছে, হাত দিয়ে খেতে দিচ্ছি, পরে যেটুকু না খেতে পারবে সেটুকু আমি তুলে খাওয়াবো। দেখুন, নাও নাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। দুইজনের খুব মিল, তাই দুইজনে এক প্লেট ছাড়া খায় না। দুজনকে আমি সারাক্ষণ একটা প্লেটেই খেতে দিই। মাংস নাও, আমি খাইয়ে দিচ্ছি, ওরা একটু খেলো, আর এবার আমি খাইয়ে দিচ্ছি। ধরো আব্বু, নাও নাও নাও, হা করো, হ্যাঁ হামালো। সিদাত ধরো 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 ধরো, খাও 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 একটু। হ্যাঁ, এইভাবে ওদের দুজনকে আমি সারাদিন কেয়ার করি। দেখুন, এই বলে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন, আর আপনাদের বাচ্চাদের প্রতিদিন এভাবেই কেয়ার করবেন। আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।